আজকে আমরা বীজগাণিতিক a² - b² উৎপাদকের সূত্রটা তোমাদেরকে জ্যামিতিক আকারে দেখাবো। একটা সবুজ বর্ণের কাগজ কেটে নাও, যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ একক, আর একটা হলো নীল আকাশি কালারের, আর একটা হলো বি একক। দেখতেছো তোমরা, এ একক হলো এ স্কোয়ার আর বি এককের বর্গ হলো বি স্কোয়ার। তো আমরা বর্গ দুইটা যখন এ একক এবং বি একক দিয়ে কেটে নিব, এরপর আমরা কি করব দেখো, যেহেতু আমাদের হালকা যে আকাশি কালার বর্গটা আছে, আমরা সবুজ কালারের বর্গটার উপরে এটা প্রতিস্থাপন করব, করে আমরা কেটে নিব। এর আগে তোমরা দেখো, যেহেতু আমাদের প্রথম যে সবুজ বর্ণটা ছিল এটা ছিল এ এককের, আর আকাশি কালারের বর্ণটা ছিল বি এককের। তাহলে দেখো পুরাটা আমাদের সবুজ কালারের যে বর্গ ক্ষেত্রটা ছিল পুরাটা ছিল এ, আর আমাদের আকাশি কালারের বর্ণটা বি। তো আমরা বি এ বি একক অর্থাৎ বি স্কোয়ার, যখন সবুজ এ স্কোয়ার থেকে আমরা বি স্কোয়ারটা কেটে নিব, পুরোটা আমাদের এ ছিল, এ থেকে আমরা বি কাটলে আর কি থাকবে, যে জায়গাটা থাকবে, ছোট্ট যে জায়গাটা থাকবে, এটা থাকবে A minus B, A minus B. এখন এ মাইনাস বি এটাকে আমরা কেটে নিব, কেটে নিলে আমাদের কেটে আমরা আলাদা করব, অর্থাৎ আকাশি বর্ণটাকে আমরা সরিয়ে এখন যেটা রইল আমাদের কাছে সবুজ কালারের, সবুজ কালারের এই এটা কেটে আমরা, এটা কিন্তু একটা, যদি তোমরা একটু খেয়াল করো দেখো, এটা যদি আমরা কাটি এবং কাটলে কি হয়, এদিকে এ মাইনাস বি আর লম্বাটা কিন্তু এ আছে, ওদিকেও এ আছে, তাহলে এ প্লাস বি। তো আমরা কাটি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কাটলে এটা কেটে আমরা যখন একটু একসাথে করব, দুই সাইডকে যখন পাশাপাশি বসাবো, তখন দেখো কি হয়, A plus B into A minus B. কেমন লাগলো?